এই ডিজিটাল নামাজ বাদ দেন। ডিজিটাল নামাজ কি? মানে রুকু করলে সেজদা পাওয়া যায় না, সেজদা করলে আবার পরের আবার তাকবীর তাহরিমা পাওয়া যায় না, মানে তাশাহুদ পড়লে দরুদ পাই না, দরুদ পড়লে আবার কি পাই না, মানে আমি মিলাইতে পারি না, মানে দৌড়ের উপর আছি আর কি। ইমাম সাহেব দৌড়ের উপর রাখছে আমাদেরকে। তো এইসব ডিজিটাল নামাজ ত্যাগ করেন, রিল্যাক্সে নামাজ পড়েন, ঠান্ডা মাথা, রিল্যাক্স। আপনি যে কয়টা সূরা জানেন বারবার রিপিট করতে থাকেন, রিপিট করতে থাকেন, এবং সূরাগুলোর অর্থগুলোর দিকে ফোকাস করেন, অর্থটা মুখস্থ করেন, প্রয়োজন আরবি বোঝেন না, অর্থটা মুখস্থ করেন, করে ওই দিকে আপনি মনোযোগ রাখেন। আর প্রত্যেক রাকাতে একই সূরা পড়বেন না, তাহলে নামাজটা কিন্তু স্বাধীন হয়ে যাবে। সূরা চেঞ্জ করবেন, সূরা চেঞ্জ করবেন, দেখবেন আপনার মাথাটা বিজি থাকবে, নামাজে মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ। এটা টিপস। আর কি করবেন, যতক্ষণ মনোযোগ আসে নাই নামাজে থাকেন। রুকু করেছেন, একটু মনে হলো মনোযোগ ডানে চলে গেছে, আবার ফিরায় নিয়ে আসেন, আবার তাসবিহ পড়তে থাকেন। তিনবারই পড়তে হবে, এটা কি লেখা আছে না? তিনবারই পড়তে হবে। আপনি চাইলে 100 বারও পড়তে পারেন, পারেন না? বাড়ান, বাড়ান, সময়টা বাড়ান, নামাজের সময় বাড়ান, তার সেজদার সময় বাড়ান, দুই সেজদার মাঝখানে দোয়া করেন। আছেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এগুলোর অর্থ বোঝার চেষ্টা করেন। সেজদায় কি পড়ছেন অর্থ বোঝার চেষ্টা করেন। যদি আপনি নফল নামাজ পড়েন, আপনি আরবি জানেনই না মোটেই, আরবির কোনো নলেজই নাই, একটা দোয়াও জানেন না, পারলে বাংলায় দোয়া করেন ইনশাআল্লাহ। পারা যাবে না? আপনি আরবি জানেনই না, শেখার চেষ্টা করেন, শিখতে থাকেন, যতদিন শেখেন নাই কমপক্ষে অতদিন তো আপনি বাংলায় করতে পারবেন, পারবেন না ইনশাআল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। ফরজ নামাজে এই কাজ করতে যান না, আবার এটা নফল নামাজের কথা বললাম। আচ্ছা, এবার নামাজ শেষ করে আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, প্রয়োজন একটু সাদাকা করবেন। আর দান সদকা তো এখন মানুষ কমিয়ে দিয়েছে নাকি? মানুষ সমিতিতে টাকা ঢালতে প্রস্তুত, আল্লাহর পথে দান করতে চায় না। তো এদের সম্পদে কোনো বরকত হবে না ইনশাআল্লাহ। যত বেশি আল্লাহর পথে দান করবেন সম্পদ বাড়বে ইনশাআল্লাহ। তো এখন কিছু মানুষ বলবে যে ধর্ম ব্যবসা শুরু করলো মনে হয়। হ্যাঁ, এটা তো ধর্ম ব্যবসায়ী, আপনার সমস্যা কি? ধর্মের মধ্যেই তো ব্যবসা আছে। ব্যবসা করলে ধর্মকেন্দ্রিকই করতে হবে। ব্যবসা যদি কেউ করতে চায় তাকে ধর্ম মেনেই করতে হবে। অমুসলিম হলে সে আলাদা বিষয়, কোনো মুসলমান যদি ব্যবসা করতে চায় তাকে ধর্ম মেনেই ব্যবসা করতে হবে। কি করতে হবে? মাপে কম দেওয়া যাবে না, সিন্ডিকেট করা যাবে না, তাই না? মাল মজুত করে বেশি দামে বিক্রি করা যাবে না। আছে না এগুলো নিয়ম আছে না? আছে। যখন সমাজে একটা রেট চলছে, দাম চলছে, নিজে ইচ্ছা করে দাম বাড়িয়ে দেওয়া যাবে? যাবে না। তো যদি ব্যবসা আপনি করতেই চান তাহলে তো আপনাকে ধর্ম মেনেই করতে হবে। তো সমস্যা কোথায়? আর আল্লাহর পথে এইসব দান খয়রাত কি ধর্ম ব্যবসার মধ্যে পড়ে? এগুলো তো ইসলামের কল্যাণেই প্রয়োগ করা হবে। মসজিদ করার ক্ষেত্রে, মাদ্রাসা করার ক্ষেত্রে, মাহফিল করার ক্ষেত্রে, দিনের প্রচার প্রসারের স্বার্থেই তো এগুলো করা হবে। তো দিনকে কেন্দ্র করে দিনকে এগিয়ে নেওয়ার জন্য যদি দান সদকাও ব্যবসা হয়ে যায়, তাহলে দুনিয়া এগিয়ে নেওয়ার জন্য আপনারা যা করছেন এটা দুনিয়া ব্যবসা, তাই না? একটা পলিটিক্যাল দলকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য যা করছে এটা তো পলিটিক্যাল ব্যবসা। একটা আদর্শ দর্শন সমাজে প্রতিষ্ঠার জন্য যা করছে এটা আদর্শিক ব্যবসা হচ্ছে। তাহলে জায়নিজম প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, তাহলে জায়নিজম ব্যবসা হচ্ছে। কমিউনিজম প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, কমিউনিজম ব্যবসা হচ্ছে। মানে সব তো ব্যবসা হচ্ছেই। তাহলে শুধু ধর্মের দিকে চোখ দেন কেন?
আশ্চর্য ব্যাপার। তো ধর্মের বিষয়ে তো মানুষ সৎকা করবেই, দান সৎকা না করলে মানুষের সম্পদ বাড়বে কিভাবে? যাকাত, দান সৎকা এগুলো ইসলামের অংশ। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি দান সৎকা করার তৌফিক দান করুন।